তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গাইন চলে এসেছি আজকের আপনাদের জন্য নতুন একটি জমির ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন জমিটি, এই জমিটির প্রাইস খুব কম হতে চলেছে। তো আপনাদেরকে জমিটি দেখিয়ে দেবো এবং তার মধ্যে সমস্ত আলোচনা আমরা করে দেব। তো দেখতে পাচ্ছেন এই জমি শুরু হচ্ছে এইখান দিয়ে একদম ওই শেষ মাথা পর্যন্ত। এখানে টোটাল জমির পরিমাণ আছে আপনার দেড় বিঘা। তো এখান থেকে আপনি ঢালাই রাস্তার দূরত্ব দেখতে পাচ্ছেন মাত্র পায়ে হেঁটে এক মিনিট। এপারটাতে আপনার খালের ঠিক মানে এর সামনে একটি ক্যানেল আছে, ক্যানেলের অপোজিটে আপনার একটি রাস্তা তৈরি হচ্ছে, বাইপাস রাস্তা। ওটি চলে গেছে আপনার এদিকটি চলে গেছে আপনার উত্তরভাগ বাস স্ট্যান্ড এবং এই দিকটি এই দিকটি চলে গেছে আপনার চাম্পাহাটি রেলওয়ে স্টেশন। এখান থেকে ডিস্ট্যান্স পাঁচ কিলোমিটার। তো আপনাদেরকে দেখিয়ে দেবো জমিটি। এই যে জমিটির মধ্যে আমি ভিডিওটা করছি, এই জমিটি। তো বন্ধুরা, এটি আপনার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে অবস্থিত দুশো কলোনি একটি গ্রাম। আশেপাশের পরিবেশটা বন্ধুরা একবার ভালো করে দেখে নেবেন। এই জমির প্রাইস খুব কম হতে চলেছে। জমির প্রাইসটা আমরা লাস্টে বলে দেবো, ভিডিও লাস্টে। তো দেখুন, এখান থেকে আপনার ঢালাই রাস্তার মেন ঢালাই রাস্তার ডিস্টেন্স আপনার মাত্র এক থেকে দেড় মিনিটের পায়ে হাঁটা। দেখে নিন, এখানে প্রচণ্ড জোরে জোরে হাওয়া বইছে, জানি না ভয়েসটা কেমন আসছে। তো বন্ধুরা, এই যে জমিটি আপনার প্রতি কাঠা হিসাবে নিতে গেলে আপনার সাঁইত্রিশ হাজার টাকা এবং প্রতি বিঘা হিসাবে নিতে গেলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা করে কাঠা কাঠা প্রতি খরচা হচ্ছে। অর্থাৎ আপনার এক বিঘা জমি মাত্র সাত লক্ষ টাকা এবং দেড় দেড় বিঘা জমি একত্রে নিলে মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিনিময়ে আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। আপনারা যদি দশ কাঠা নিতে চান সেক্ষেত্রে আপনার দিতে হবে সাঁইত্রিশ হাজার টাকা প্রতি কাঠা হিসাবে। আর যদি আপনি এক বিঘা নেন তাহলে আপনাকে দিতে হবে পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি কাঠা হিসাবে। তো বন্ধুরা, দেখালাম জমিটির ভিডিও।
এই জমিটির ভবিষ্যৎ খুব উজ্জ্বল উজ্জ্বল, কারণ এখান দিয়ে যখন রাস্তাটি এখানে চালু হয়ে যাবে, আপনি মনে করুন এই জায়গাটি নিয়ে এখান থেকে একটি আপনারা যারা প্লটিং বিজনেস করবেন, এই এই যে জায়গাটি এখান থেকে সোজা আপনি একটা রাস্তা বের করে দিলেন, দিয়ে আপনার পরবর্তীকালে এটা প্রতি কাঠা আপনার এক থেকে দেড় লক্ষ টাকা কাঠা হিসাবে বিক্রি হবে। তো আপনারা যদি আপনাদের যদি কারোর এই জায়গাটি পছন্দ হয়ে থাকে, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের এই জায়গাটি দেখে যাবেন। আর এই যে এই যে ঢালাই রাস্তা থেকে আপনার এই এই জমির দুটো দুটো জমির পরে মানে আপনার তিন নম্বর প্লটটি আপনার প্রতি বিঘা সাত লক্ষ টাকা বিঘা হিসাবে বিক্রয় হবে। তো বন্ধুরা, আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।
You can handle it. All I know is you can have it. I don't.